হ্যাঁ বন্ধুরা, আপনারা ফুচকা ভাজা শিখতে চাইছেন বা ফুচকার মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এই যে ফুচকার কোয়ালিটি, এই যে এত সুন্দর ব্যাপার, এটা পুরো ভিডিওটার মধ্যে তুলে ধরবো। চলুন দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, একটা ফুচকা ব্যবসায়ী যারা ফুচকা ব্যবসা করছেন, যারা নতুন ফুচকা ব্যবসা শিখতে চাইছেন, যে একটা ফুচকা ব্যবসা করতে গেলে কতটা কষ্ট, কতটা সময় লাগে, সেটাই নিয়ে আজকের পুরো ভিডিওটা বানাবো আপনাদের জন্য। আর এই ফুচকার আঠাটা সব থেকে বড় একটা জিনিস, যেটা একটা খুব সুন্দর মেজারমেন্ট না হলে ফুচকার ক্রাঞ্চিনেস আসবে না, ফুচকা গোল হবে না, ফুচকা ফুলবে না। তো যে কারণে দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখাবো। এই যে ভদ্রমহিলা যিনি আমাদের ভিডিওটা পাঠিয়েছেন, আমাদের মেশিন নিয়ে খুব সুন্দর ব্যবসা করছেন এবং কাস্টমার কখন ভিডিও দেয় আশা করি জানেন, স্যাটিসফাই হওয়ার পরে। তো যাই হোক, ইনি আটাটাকে বেলছেন, দেখুন কত সুন্দর করে বেলার পরে এগুলো ছোট ছোট লেচি কাটতে হয়। এবারে আঠাতে একটা মাপ ভাগ থাকে, যে মাপ ভাগটা হলো এক কেজি যদি আঠা হয়, এটা ফুচকার আঠা সব থেকে মানে কম দামি আঠাটা ভালো মানে ফুচকা হয়, ইউজ করা হয়। কারণ কি, ক্রাঞ্চিনেস আনতে গেলে একটু খড়খড়ে আটা, যেটা বি আটা বলে, যেটা রেশনের আটা বলে, সেই আটাটাতে খুব সুন্দর হয়। তো এক কেজি আটাতে সাধারণত এক চিমটা সোডা ইউজ করা হয়, একদম মানে মন মতো সামথিং এক চিমটা সোডা আর দেড়শো গ্রাম সুজি। এবারে এই ভাগটার মধ্যে যে যার মতো করে করে নেয়, কম বেশি করে, যে যার কাজ করতে করতে ব্যাপারটা পুরোটা হয়ে যায়। তো আমরা প্রত্যেকটা মানুষের কাছে ভিডিও চাই কেন? যাতে নতুন লোক আবার বিজনেস করতে পারে, যাতে যে ফুচকাওয়ালাগুলো লেবারের অসুবিধায় মানে কাজ করতে পারছেন না, কারণ এই একটা একটা মাল কেটে ভেজে বেলে সেল করতে খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার, খুব একটা বড় সময়ের ব্যাপার। যে কারণে দেখুন প্রথমে আটাটা বেলা হলো, তারপরে গোল গোল কাটা হচ্ছে এবং এই যে হাতে কাটছে দেখতে পাচ্ছেন, কারণ আমরা মেশিন বিক্রেতা, আমরা মেশিন বানাই, নানান রকম মেশিন মডিফাই করি। তো এই হাতে কাটার ব্যাপারটা কয়েকদিনের মধ্যেই আমরা একটা অন্য টাইপের খুবই কম দামের একটা মেশিন আনতে চলেছি, কারণ আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছি, কোনো রকম সাকসেস পাচ্ছি না, প্রচুর নষ্ট হচ্ছে। তো একটা মেশিন বানাতে গেলে অনেক কিছু নষ্ট হয়, অনেক কিছু ব্যাপার থাকে, তারপরে একটা মেশিন সাকসেস হয়। কারণ অ্যাকুরেট না হলে MTpgold কোনোদিন মার্কেটে সেই জিনিসটা আনে না। তো যে কারণে আমরা এই যে পাই টু পাই একদম ছোট, একদম প্রথম থেকে দেখাচ্ছি, শুধু এইটাই কারণ যাতে মানুষ দেখে বুঝতে পারে যে ফুচকার ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি কতটা টাইম লাগে। সবাই তো আমরা মজা করে খাই, কিন্তু এই খাওয়ার পেছনে কতটা একটা মানুষের এফার্ট থাকে, কতটা কষ্ট থাকে, সেটা এই ভিডিওটা পুরোটা যদি বসে বসে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র ফুচকাওয়ালাদের জন্য নয়, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, যাদের আজকের কোনো ব্যবসা খুঁজছেন, একটা খুব লাভজনক একটা ব্যবসা। আর আমরা সেই মেশিনটা বানিয়েছি যাতে খুব তাড়াতাড়ি মানুষের টাইম কমপ্লিট হয় এবং কম টাইমের মধ্যে তারা যেন ভালো করে করতে পারে, সেই কারণে আমরা এই ভিডিওটা বানিয়েছি এবং এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে হলো এই মেশিনের দাম কত। যদি দাম জানতে চান তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন, কোনায় যে লাল বাটনটা আছে সাবস্ক্রাইব করুন, করলেই আমাদের কাছে মেসেজ আসবে। আপনি কমেন্টে যাই হোক কিছু হাই হ্যালো লিখে দেবেন বা ফুচকা মেশিনের দাম কত, আমরা আমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে, আমরা আপনাকে দামটা বলে দেব। এবারে ভিডিওতে দামটা কেন বলতে পারি না, কারণ এই ভিডিওটা বছরের পর বছর চলবে। কারণ আজ যে ডেট, আজ থেকে পাঁচ বছর পরে লোহার দাম নিশ্চয়ই একই থাকবে না, তখন মেশিনের দাম বাড়বে। ঠিক তখনই আমরা যদি এখন মেশিনের দাম বলে দিই, তাহলে পাঁচ বছর পরে যে লোকটা দেখে ফোন করবে তখনই বলবে আপনি তো এই দাম বলেছিলেন, এখন কেন বেশি দাম বলছেন। যে কারণে আমরা অন ইয়ার বলতে পারি না, সেই কারণেই আপনাদের সুবিধাটা দিচ্ছি। অনেকেই জানতে পারেন না, অনেকে ফোনে পান না, এরকম অনেক শোনা যায়। তো যে কারণে আপনাদের বলছি এই কোনায় সাবস্ক্রাইব বাটনটা শুধু ক্লিক করে দিন, দিলেই আমাদের কাছে মেসেজ চলে আসবে, আপনাদের জানিয়ে দেওয়া হবে মেশিনের দামটা এখন কত চলছে। তো এই মেশিন আমরা নিখুঁতভাবে বানাচ্ছি অল ইন্ডিয়া জুড়ে। আশা করি Mtpgold এর প্রচুর ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, দেখেছেন। তো দেখুন কতগুলো গুলি কাটা হয়ে গেল। পুরো লাইভ কেন দেখাচ্ছি, কারণ মানুষ বিজনেস করুক, জেনে বিজনেস করুক, কারণ না জেনে বিজনেস করলে আপনি ঠকে যাবেন। যে কারণে আমরা পুরোটাই জিনিসটা তুলে ধরছি। এবারে দেখুন গুলিটা কাটা হয়ে গেল, যাওয়ার পরে দেখুন এখানে সাজানো হচ্ছে। ওই যে মেশিনটা যেটা দেখছেন ওইটা হাইড্রোলিক প্রেস একটা মেশিন, পাঁচখানা প্লেট থাকে মেশিনের সঙ্গে, একটা কাঠের ডাইস থাকে সাজানোর জন্য। যে কাঠের ডাইসটা দিয়ে সাজাচ্ছে দেখুন ভালো করে, প্রত্যেক লেয়ারে প্লাস্টিক দেওয়া হয়, সেই প্লাস্টিক দিয়ে দেখুন নিচে একটা লেয়ার প্লাস্টিক দেওয়া আছে এবং এই যে সাজিয়ে তুলে নিল, নেওয়ার পরে দেখুন একটা লেয়ার প্লাস্টিক চাপা দিয়ে দিল, দিয়ে উপরে একটা প্লেন প্লেট দিয়ে মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এইবারে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে জাস্ট একটা পাঞ্চ করবে, করলেই পুরো ফুচকা রেডি। তো যে কারণে আপনাদের বলছি এই মেশিনটা খুবই একটা কার্যকরী মেশিন, কম পুঁজিতে কম ইনভেস্টমেন্টে একটা সলিড বিজনেস আপনাদের সামনে তুলে ধরছি। আরও কিছু জানার হলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আর তা নাহলে সাবস্ক্রাইব করুন, আমাদের কাছে মেসেজ চলে আসবে, আপনাদের সব তথ্য জানিয়ে দেওয়া হবে। সাবস্ক্রাইব করুন, দেখুন ওই কোনায় লাল বাটনটা আছে, ওখানে ক্লিক করুন, দেখুন সাবস্ক্রাইব হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কোনো রকম কিছু লাগে না, যে কারণে ফ্রি অফ কস্ট। দেখুন প্রেস করলো কত সুন্দরভাবে। প্রেস করার পরে আপনি দেখুন ভিডিওটা তুলে দেখানো হচ্ছে কত সুন্দর, প্রত্যেকটা অ্যাকুরেট, প্রত্যেকটা সুন্দর গোল। দেখুন প্রত্যেকটা প্লেট তুলছে, আপনাদের সামনে তুলে ধরা হবে। দেখুন প্রত্যেকটা এই যে প্রেস করলো, ভিডিওটা কতক্ষণের, একটা নয় থেকে দশ মিনিটের মধ্যে ফুল প্রসেসটা দেখুন কমপ্লিট হয়ে গেল, কত সুন্দর। এছাড়াও আপনার যদি কোনো ডাউট থাকে যে আদৌ এই ভিডিওগুলো কাটছাট করে ভালো করে দেখানো হচ্ছে বোধহয়, বা খারাপগুলো তুলে নেওয়া হচ্ছে, এই সেই কারণে আমরা যে ফেসিলিটিটা রেখেছি, আমাদের কোনো পেমেন্ট লাগে না, অ্যাডভান্স লাগে না, বুকিং লাগে না। কারণ কি, যেখানেই অ্যাডভান্স করবেন ঠকে যাবেন, একদম লিখে দিচ্ছি, কোথাও কোনো দিন অ্যাডভান্স করবেন না। কারণ আমরা যে এই মেশিন বানাচ্ছি আমরা সবসময় স্টক করে রাখি। আর যে ফেসিলিটিটা রেখেছি সেটা হলো আপনি আসুন আমাদের কারখানায়, এসে নিজের শুধু আঠা তেলটা আনুন, এখানে ভেজে বেলে টেস্টিং করে দেখে কাজের মেশিন মনে হলে যদি সন্তুষ্ট হন তাহলে আসুন। আমাদের এইখানে আমরা আঠা তেলটা দিই না, তারও আর একটা কারণ আছে। কারণ মানুষ খুবই চালাক, মানুষ ভাবে আমরা যদি কোনো কেমিক্যাল দিয়ে দিই এখানে যদি ভালো হয়ে গেল, বাড়িতে হচ্ছে না। যে কারণে বলি, আপনি যে প্রসেসে বাড়িতে করেন, আপনি যে মিক্সিং করেন আঠার মধ্যে, সেই মিক্সিং সেই প্রসেস নিয়ে এসে এখানটায় ভেজে বেলে টেস্টিং করে দেখে নিয়ে যান। দেখুন কত সুন্দর কতগুলো বেলে রেখেছে এবং ঘন্টায় হাজার বারোশো প্রোডাকশান। দেখুন ভাজছে কত সুন্দর কোয়ালিটি, দেখুন ফুচকার। তো সেই কারণে এবারে অনেকে বলে যে আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। স্টেশনে শিয়ালদা থেকে আসলে মথুরাপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে পাঁচ মিনিট আমাদের কারখানা। আর যদি মেদিনীপুর থেকে আসেন, কুঁড়াহাটি থেকে লঞ্চ ধরে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে একটা বাস আছে, আধা ঘন্টা বাসে আসলেই আমাদের কারবালার মোড় পাবেন, সেখানেই আমাদের মেশিন পেয়ে যাবেন। যাই হোক, পুরো ভিডিও।